কি হয়েছে? পাগল হয়ে গেছে দেখো, আসছেই না। তুই জানিস আসছে ভূতু? ভূতু এখন আমার কথা শুনবে না, কান পেতে আছে। কি শুরু করেছে, হ্যাঁ মেরেই ফেলবে, ঘরে ঢুকলে মেরেই ফেলবে আজকে।
হয়েছে হয়েছে।
ও কোথায় গেল?
ও আমাকে গেট থেকে আনতে যায়।
এ ভূতু,
তুই ঘর থেকে নেমেছিলিস?
এ ভূতুকে একটু জল দে আগে। কি খাবার এনেছিস?
চল
হ্যাঁ আগে দেখা, পরে জল ফল দিস.
বাবা, কি গরম।
কি খাবার এনেছিস দেখা।
আমাকে আগে কেমন লাগছে বলো?
হ্যাঁ ভালো লাগছে, কিন্তু আগে আমাদের খাবার দেখা।
আগে আমাকে কেমন লাগছে বল? না আগে আমি খাবার দেখাবো না, আগে আমি দেখাবো। আমি আজকে হাতে খাবার কেন? দাঁড়া, এইটা তোর না, এটা আমার।
আমার আমাদের কেন আমার ওই দেখ না পম খুঁজেই যাচ্ছে,
এ পাম, এই না তোমার মনা এনেছি আবার।
আবার মনা নিয়ে এসছে।
এই বছরও তোমার একটা মনা লাগবে তো, বছর বছর মনা হয় না, হয় নাও। এই যে নাও, এই নাও, এই নাও।
ও ভূতুর এইসব লাগবে না, ভূতু বাটি আনতে গেছে।
হ্যাঁ এই যে মনা,
দাঁড়া ভূতুকে একটু জল দিয়ে নি। সর এ বৃষ্টি, ভূতুর জন্য একটু বাটিতে জল নিয়ে আয়।
এবার এটা পরবা। আসো তো,
এই আটকে যাবে।
বাট এটা পুরো ইসে একদম ঢিলা।
কি সব নিয়ে এসছে।
ভূতুকে ভালো লাগছে। ভূতু, পাম, তোমার মনা নিয়ে নেবো।
ভূতু এখন বাটি আনতে গেছে, দেখ না ওখানে গিয়ে ঝাড়ছে। হ্যাঁ খুলে দে, জল খাবে।
মনা, আমার মনা,
ওটা খুলে দিয়ে জলটা দে। হ্যাঁ খুলে দে, খুলে দে।
এটা আমার, তোর না নিয়ে চলে গেল।
হ্যাঁ দেখ না পম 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 ওর এইগুলো দেখছে।
আপন করে মনা, এটা পরো, তুমি এখন মা হয়ে গেছো না, এটা পরে থাকো, এটা পরলে ভাল লাগে তোমার।
হ্যাঁ কি শুরু করেছে।
এই নাও মনা, মনা, এটা নাম রাখো, এটা বুল্লু, এটা গুল্লু।
এবার এবার মনা দে।
নাও পুচু পুচু,
হ্যাঁ মেলা থেকে জিনিস নিয়ে
আমার, আমার এটা আমার, আমার সর,
সব ভূতু খাবার খুঁজে বেড়াচ্ছে।
এটা আমার, আমার এটা। ও তো লাগবে তোমার একটা, লাগবে
না এইসব লাগবে না, আমার খাবার লাগবে।
কমের লাগবে আমার। এখানে রাখি, এটা তোর না, দেখো, এটা পুরো পমের মতন দেখতে, দেখো।
আর ভূতু দেখ না কোন কোথা দিয়ে খাবার খুঁজছে।
এই যে পমভুতুর খাবার।
কই আর কি বলছে, ভূতু তুই খাবি? ও জিজ্ঞাসা করছে, আমি কিন্তু খাই না।
তোমার এখন খাওয়া যাবে না, তুমি এখন মা না।
ও এমনিতেও খায় না। দিদি কি সব
ভূতুকে কি পমকে কি কিউট লাগছে না? মামা লাগছে তো?
হ্যাঁ
হ্যাঁ
কি করেছে,
সুন্দর লাগছে পম তোমাকে। হ্যাঁ সুন্দর লাগছে।
কি করেছে পটলাকে।
আর আমার পটলকে দেখো, আমার পটলকে দেখো, দেখো দেখো ওদিকে দেখো,
এ পাম, সুন্দর লাগছে। এ ভূতু বলছে আগে খাবার এইসব বাদ দে, আমাকে খাবার, আমি বাটি নিয়ে আসছি।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে। হ্যাঁ ওই যে ও দেখাচ্ছে, ও তোমার মনা। এই যে ওইটা মনা না?
হ্যাঁ ওই তো, ওই যে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তুমি মা হয়ে গেছো এখন। ওরে বাবা, ওরে বাবা, এই বাবা, এটা সরে গেলে তো মামা লাগবে না, এটাকে এখানে রাখো।
ওরে দেখ না ভূতু শুকে যাচ্ছে, কি খেয়ে এসছিস?
ওই খালি বাটি আনতে যায়,
আর বাটি আনতে যা। এ ভূতু বাটি নিয়ে আয়,
বাটি নিয়ে আয় যা। এবার তো বাটি নিয়ে আয়, যা বাটি নিয়ে আয়।
যা বাটি নিয়ে আয়। যাবে না ভূতু।
মানি ব্যাগটা কোথায় গেল আমার? তোদের জন্য মানি ব্যাগ কোথায় গেল
আর দিদির মানিব্যাগটা একটু দেখাও দেখি,
আমার মানি ব্যাগ? এই দেখো, এটা 1000 টাকারও নোট আছে, এটা 500 টাকা, 1000 টাকারও আছে।
নোট দেখ, দেখেছো আগেকার 500 টাকার নোটের মানি ব্যাগ।
যাই বাটি নিয়ে আসি,
ও বাটি আনতে গেছে দেখো দুজনে।
চলো।
এ টুনটুন শব্দ করছে কেন তোর ফোনটায়?
টুনটুন করছে ও, নেট কানেক্ট হয়েছে তাই।
হ্যাঁ ওইটাকে খোল, ওইটা খুলে দে, তারপরে তো খাবো।
খাবা না তুমি, খাবা না? তোমার এগুলো খাওয়া উচিত না। তুমি তোমার এখন ওদেরকে নিয়ে বসে থাকো, তোমার এখন খাওয়া যাবে না। ঠান্ডা কিছু খেলে তোমার ঠান্ডা লাগলে ওদেরও ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ বলেছে,
হ্যাঁ হ্যাঁ,
ওইসব বলছে
তোমাকে তোমাকে সুন্দর লাগছে, তোমাকে একদম কিউট কি লাগছে।
খাবে।
এই তো
এই দেখ মাজা খায় ও, শুধু অন্য কিছু দিলে খায় না। আরে ওর মুখের ওইটা খুলে দে।
পম্মা হয়ে গেছে এখন।
পম্মা পমলা
কি বাবা, সব খেয়ে নিলি? ভুতুকে দিবি না? ভুতুর নাকে বুলবুলি হয়েছিল,
দিস না তাহলে।
নাকি লোলটা এরকম উঠে গেছিল কি জানে।
এসির হাওয়া খেয়ে খেয়ে ঠান্ডা লেগে গেছে।
আর নেই ভুতু, তোমাকে একটুও দেয়নি। এ তোর না, ভুতুর।
দাও, ও খাবে না,
আরে তোর না, ও খাবে এখনো।
খাক, ও খাবে না, খাবে না।
আচ্ছা নে খাই, দেখো খাচ্ছে।
ও মাজাটা ভালো খায়, স্লাইস অন্য কিছু আনলে খায় না। কি বোঝে বল। হ্যাঁ ভূতুকে আইসক্রিম দে।
তুই তো জানিস এটা ভিটামিন সি ভর্তি এর মধ্যে, কারণ এটা অরেঞ্জ।
কি টেস্ট।
ভুতু তাকিয়ে আছে কিভাবে,
আবার দেখো পুরো বাটিটা।
বকে বলছে খেয়ে নিয়েছি ভুতু, তুই খাবি?
তারা দিচ্ছি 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 দিচ্ছি।
আরে তুই ওর মাথার ওইটা খুলে দে।
ও দেখো না, তাই জন্য মুখটাই তুললো না ওটা দিয়ে, যদি আবার কম নিয়ে নেয়।
হয়েছে পম? ভালো খেয়েছে।
এটা আমার খাওয়া উচিত না, এটা পমভুতুর জন্যই আনা।
তা খাচ্ছিস কেন?
পড়ে যাচ্ছে তাই একটু খেয়ে কমিয়ে দিই। খা।
ও ঠান্ডা খাবে না, বেশি ঠান্ডা খায় না।
আরে এটা তো ওই মাজার মতনই খেতে। নে খা খা, এই খা খা, নে নে খা, নয়তো ওই টুপি খুলবো না মাথার। নে খা খা,
দে ভুতুকে দে।
নে। আরে এটাই নে, এটাতে পড়ছে।
ওইটা ভালো না। বেশ খাচ্ছে দেখো,
আহ নে, এটা টক টক ভিটামিন সি।
এটা ভালো না খেতে। হ্যাঁ
না এটা ভালো খেতে, আসো। নিচ থেকে পড়ছে, এটা খা, এটা নিচ থেকে খাবে, বরফটা চাটবে না। এনে নে খা, তাহলে তো মাথাটা খুলবো না, তুই কম্মা হয়ে থাক।
থাক, খাবে না, ছেড়ে দে।
এনে ও আর কি গলে পড়বে, তারপরে খাবো।
তুই এক কাজ কর, ওই আর দিস না, রেখে দে এবার।
স্টিকটা রেখে দিলাম, পরে এই স্টিকটাই দেবো।
হুম
এটা ওদের খাওয়া ভালো।
হুম,
হাঁপিয়ে গেছো না? খেয়ে খেয়ে হাঁপিয়ে যাচ্ছ। এ বাবা, আমার প্যান্টটা দেখো মা, এ বাবা, সব পমের জন্য।
ভালো হয়েছে। হ্যাঁ, যা কিছু করবে সব পমের জন্য। পম কি করেছে তোকে?
বাবা, পম পম খেলো না, পমের পেছন পেছন দৌড়ালাম বলে এমন হলো।
যাও, হয়ে গেছে।
দেখো কমলা কালার হয়ে গেছে।
এবার পম এসে বাটিটা চাটবে।
নে।